Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আর একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 4:40। বুঝতেই পারছো আমার চোখ মুখ মানে ব্রাশ করা হয়ে গেছে, চোখ মুখ ধোয়া হয়ে গেছে, আরও 10 মিনিট আগে উঠেছি। এবারে যাব জামা কাপড় ছাড়বো, ছেড়ে যাব গোপাল তুলতে, তারপরে মিঠির টিফিন, আমার টিফিন সব গোছাবো, গুছিয়ে গেছি। আজকে যেহেতু শনিবার, আমার আছে ডায়ালিসিস। তো চলো ঝটপট গিয়ে চেঞ্জ করে নিই, নিয়ে গোপাল তুলে নিই আগে। আর হয়েছে বাইরে যে কি বৃষ্টি হচ্ছে, আমি তোমাদের কি বলবো, আমি কি করে যাব বুঝতে পারছি না। ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। যাব কি করে, কিন্তু যেতে তো আমাকে হবে, কিচ্ছু করার নেই। দেখা যাক কতটা চ্যালেঞ্জ। দাদাও তো নেই যে আমাকে এগিয়ে দিয়ে আসবে, অতএব এই ঝরঝরা বর্ষাতেও আমাকে একা একাই যেতে হবে। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই, তারপর গোপাল তুলে রেখে আসি। গোপালের ঘুম ভাঙিয়ে তারপরে সব অনেক কাজ আছে তো চটপট করে ফেলি, করে তার গোপাল তুলে তারপরে কাজগুলো সারবো। আগে সকালে উঠে ঠাকুর ঘরে যাই, ঠাকুরের বাসি ঘরটারগুলো পরিষ্কার করবো, গোপাল তুলবো, অনেকটা কাজ, হাতে সময় কম, চটপট কাজ করতে হবে। চলো গোপাল তুলে এসেছি, এবার বসাবো মিঠির খাবার, ও যেটা খেয়ে যাবে। যেহেতু এখন বেলায় যাচ্ছে, অন্য সময় কি হয় দুধ হরলিক্স খেয়ে চলে যায়, কিন্তু এখন যেহেতু বেলায় যাচ্ছে আর ফিরছেও তো সেই 3টে 3:30 না 3টে নাগাদ ফিরবে, সেই জন্য একটু ভারী খাবার দিই। এই যে দুধ জাল দিতে বসিয়েছি, আর এই যে সুজি, এক চামচ সুজি দিয়ে দেবো দুধের মধ্যে, তাহলে কি হবে খাবারটা একটু ভারী হয়ে যাবে। এই দুধ সুজিটা করে রেখে যাব, ও যখন খেয়ে বেরোবে মা একটু জাল দিয়ে নেবে, মানে একটু গরম করে দেবে, মানে পাতলা পাতলা করে দুধ সুজি করে যাব, করে ঢেকে রেখে যাব। যখন ও খাবে মাম একটু গরম করে দেবে, যাতে ঠান্ডা হলে তো খাওয়া যায় না বলো, কিন্তু বানিয়ে দিয়ে যাই। আর টিফিনে দেখি কি করি, টিফিনটাও করব। টিফিন বানাবো যখন দুই বোনের একসাথেই বানাই, মানে মামেরটাও করে রাখি, গরম করে নেবে মাম, গরম করে ওকে দেবে, আর গরম করে নিজে খেয়ে নেবে। ভাবছি তাড়াতাড়ি, মানে এখন সময়টা কম, ম্যাগিকে নুডলসের মতো করে দেবো, মানে ম্যাগি করে বানিয়ে দেবো না, ম্যাগি বানালে তো মশলাটা দিতে হয়, মশলাটা দেবো না, মানে চাউমিনের মতো ঝুরঝুরা করে ম্যাগি করে দেবো, তাহলে হচ্ছে মশলাটা লাগবে না। আমি মশলাটাকে চেষ্টা করি অ্যাভয়েড করার, সেই জন্য শুধু ম্যাগিটা ওই পেঁয়াজ আলু ডিম এগুলো দিয়ে ভেজে চাউমিনের মতো করে দেবো, তাহলে চটপট হয়ে যাবে। চলো ঝটপট করে নিই।
বড্ড বেশি পাতলা হয়ে গেছে, আর একটু গাঢ় হোক। এদিকে ভাবলাম ম্যাগি করবো, গিয়ে দেখি পেঁয়াজ নেই। পেঁয়াজ ছাড়া কি করে করি? এই দেখো 2 পিস ব্রেড ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে একটা ডিম দেব, দিয়ে অমলেটের মতো করে দেবো ব্রেকফাস্টটা, মানে টিফিনটা আর কি। ভালো করে হোক। দিয়ে দিয়েছি একটা ডিম, একটু নুন, গোলমরিচ গুঁড়ো। বেশি দিলাম না, বেশি দিলে মিঠি খেতে পারবে না। চলো মিক্স করে নিই। দেখো এক টিফিন আমারও বানাবো, তবে আমারটা শুধু এগ হোয়াইট দিয়ে বানাবো। মিঠিরটা তো গোটা ডিম দিয়ে বানালাম, আমারটা এগ হোয়াইট দিয়ে বানাবো। তো দেখো এটা হয়ে গেছে। এটা অলমোস্ট অমলেটের মতোই হয়, কিন্তু খেতে খুব ভালো হয়। যারা সস পছন্দ করে এটা একটু সস দিয়ে খেলে ভালো হয়, তবে স্কুলে সস দেওয়া যাবে না, মাখামাখি করে ফেলবে ছোট মানুষ। একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে দেবো। তো আমি তো তৈরি হয়ে গেছি, শুধু টিফিনগুলো ঢোকানো বাকি আছে। আমার টিফিন, এটা স্কুলের, এই যে ওর খাবারের দুধ, পাশে কাপটাও রেখে দিয়েছি। এটা মিঠির, এটা আমার। আর আজকে কিন্তু আমি কেক নিয়ে নিয়েছি যাতে সুগার ফল না করে। নিতে হবে জল। আর এই যে মিঠির স্কুল ড্রেস, মোজা, এখানে I card, রুমাল, খাওয়ার জল, ওষুধ সব গুছিয়ে রেখে গেলাম। তো এখন যেটা মুশকিল হচ্ছে, ভালো করে আলু ফোটেনি, এদিকে বৃষ্টি হচ্ছে। চলো দেখাই। দেখো কি রেটে বৃষ্টি হচ্ছে, 5:30 বাজে। কি করব বলো তো, ক্যাবও পাচ্ছি না। এই বৃষ্টিতে বেরোলে আমি তো ভিজে যাব। সবই হয়ে গেল, অথচ যদি বেরোতে না পারি।
একবার চেষ্টা করে দেখি ক্যাব পাই কিনা। এই বৃষ্টি বেশি ওখানে ক্যাব পাওয়া খুব মুশকিল, র্যাপিডো তো আর যাওয়া যাবে না। এবার বেশি বৃষ্টি হলে ক্যাবও আসতে চায় না। এক তো চড়া রেট দেখায়, সেটা কিছু করার নেই, আর তুই আসতেও চায় না। ওদিকে রান্নাঘর কিন্তু আমি ধুয়ে মুছে রেখেছি, বাসন টাসন ধুয়ে টুয়ে সব রেডি, বাসন টাসন ধুয়ে সব রেডি। আজকে মামের দায়িত্ব ওর বোনকে স্কুলে পাঠানো, কারণ বাড়িতে তো আর কেউ নেই, অত উপায় নেই, মামকে স্কুলে পাঠাতে হবে। ওর বোনকে রেডি করে খাইয়ে ব্যাগ রাত্রেবেলা আমি ঠিক গুছিয়ে রেখেছি, তবুও একবার ওকে ব্যাগ চেক করে নিতে হবে, কারণ ছোটো মানুষ তো, কী করতে কী গুছিয়েছে। আর আজকে তার রেসপন্সিবিলিটি মামের। মামকে এখন ডেকে তুললাম যে ওঠ, কারণ দরজা তালা টালা দিতে হবে তো না। তো চলো দেখি ক্যাব ট্যাব কি পাই, পরে আবার ফেরত আসছি। ফাইনালি বেরিয়ে পড়েছি, আর এখন 5:40। কিছু করার নেই, ক্যাব পেলাম না, অনেকক্ষণ ধরে দেখলাম। আর দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আমায় তো যেতেই হবে বলো। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কি কপাল, সারা রাস্তা শুনশান, একা আমি রাস্তায়। মিঠির পরীক্ষা, অথচ বাড়ি থাকতে পারছি না, বড় মেয়েটার উপরে ভরসা, বেরিয়ে যেতে হচ্ছে। কি করব, ওদের বাবাকে তো বেরোতে হবে, নাহলে খাবার জোগাড় কোথা থেকে হবে? আর এই সকালে ডায়ালিসিস নিতে যাচ্ছি, সেটাই বা কোথা থেকে হবে? এবার অটো পাওয়াটাও চাপের হবে, কারণ এই বৃষ্টিতে বেশি অটোওয়ালাও বেরোয় না। চলো তবুও দেখি।
বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তবুও কিন্তু অটো পেলাম না। তারপর একটা বাস এলো, বাসে উঠে পড়লাম। আর বাসটা দেখেছি একদম ফাঁকা, দু চারজন লোক আমার মতো যারা নিরুপায় তারাই একমাত্র বেরিয়েছে। কী আর করবো, বাসে উঠে পড়লাম। আমি জেনারেলি বাসে উঠতে চাই না, কারণ আমার নামতে খুব ভয় করে।
ফাইনালি হসপিটালে এসে পড়েছি। কপাল ভালো যে বৃষ্টিটা হালকা ছিল পুরো রাস্তাটায়। আর হসপিটালের সামনে দেখবে কেমন জল, পুরো জল জমে কি অবস্থা, ঢুকবো কি করে হসপিটালে? এইখান দিয়ে যাই, একটু সরো না ভাই।
তো ডায়ালিসিস শেষ করে অটোয় উঠেছি, আর সিকিউরিটি দাদা অটো দেখে দাঁড় করিয়ে দিল। জানাই তো ডায়ালিসিসের পর একটু টালমাটাল লাগে, তো দাদা অটোয় তুলে দিল। আর থানার ওখান থেকে আমি উঠে যাব। এই অটোটা যাদবপুর থানা অবধি যাবে, তারপরে ওখান থেকে আরেকটা অটো ধরলেই আমার গাঙ্গুলি বাগান।
তবে গাঙ্গুলি বাগানে গিয়ে আজকে কটা বাজার করতে হবে, বাজার নেই সাথে জানো তো, কয়েকটা বাজার নিয়েছি, কিছু গোপালের বাজার আর একটু আলু আর পেঁয়াজ, এই নিয়ে বা চলো বাড়ি যাই।
তো বাড়িতে চলে এসেছি, এসে সোফার উপরে বসে পড়েছি। আর আসার সময় তো তোমাদের দেখালাম, ওগুলো হচ্ছে গোপালের খাবার এনেছি, ওই নাড়ু, মোয়া, বাতাসা এইসব, আর হচ্ছে আলু পেঁয়াজ। তো মুদির আরও কিছু দরকার ছিল, কিন্তু আমার আনার ক্ষমতা নেই। ওই যে দোকানদার দাদা বললো পরে দিয়ে যাবে। আর আলু পেঁয়াজ 1 কেজি আলু আর 500 পেঁয়াজ এনেছি, মানে তার চেয়ে বেশি আনতে পারবো না, মানে এখন পারবো না। তাই টেম্পোরারি চালানোর মতো যেটুকু না নিলে নয়, নিয়ে তাই চলে এলাম। আর দেখো কি অবস্থা, পুরো মনে হচ্ছে ভরা বর্ষাকাল, কি সাংঘাতিক বৃষ্টি, প্যাচ প্যাচে কাদা। তাও এই একটুখানি আসার একটু আগে ওই জায়গাটা একটু বৃষ্টিটা তখন দেখলাম ধরলো। তো এসে ভীষণ মাথা ব্যথা করছে, আগে বসে নিই। মাম গেছে স্নানে, মাম বেরোলে আমি স্নান করবো, স্নান করলে আবার ঠিক আছে। তারপরে দেখি একটু রান্না বান্না কিছু করা যায় নাকি, কারণ কালকে রাত্রে রান্না করিনি, তোমরা তো দেখেছো কাল রাত্রে রান্না করা হয়নি। তো রাত্রে এখন হয়তো একটু ডিমের ঝোল ভাত করবো, আর কিছু করবো না, ব্যাস সেইটুকুই। তো চলো চটপট চান করে নিই, মাম বেরোলেই স্নানে ঢুকবো, স্নান করে এসে রান্না করে তারপরে তার মধ্যে আবার একটু বসে ভিডিও আপলোড করতে হবে, হয়তো ভিডিও যেতে আজকে একটু দেরিই হয়ে যাবে। চলো কাজ সেরে নিই, তারপরে আসছি। স্নান টান করে তো রান্না চাপিয়ে দিলাম, বেশি কিছু করার ক্ষমতা নেই। মাম করতে পারতো, মাম করে, কিন্তু মামের না বললো না বিপদের পর বিপদ, হাতে না কি গুটি গুটি উঠেছে দুটো হাতে, পক্স উঠলো কিনা সেখানে আমার তো ওটাই টেনশন হচ্ছে। আমি ওই ছবি তুলে নিয়ে গেছিলাম হসপিটালে, কাল রাত্রেবেলা আমায় দেখাচ্ছিল, তা ওখানে নার্সটা বললো মনে হচ্ছে পক্স উঠেছে, যেহেতু ওর ভ্যাকসিন নেওয়া আছে, বেশি ওঠেনি, মানে 8টা 10টা উঠেছে। এবার আজকে না দেখে ওর বাবাও নেই, আমি কী করে এই বর্ষায় ডায়ালিসিস নিয়ে কোথায় নিয়ে যাই বলো তো। তাই ভাবলাম আজকের দিনটা দেখি কেমন কি হয়, তারপর কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। সেই জন্য মামকে আর রান্নাঘরে আসতে দেয়নি আজকে। যা হোক কষ্ট করে আমি দুটো ডিমের ঝোল ভাতই রান্না করি, তাই খাওয়া হবে সবাই। যে এদিকে ভাতটা বসিয়েছি, আর এই যে ডিম আর আলু কষতে বসিয়েছি। ব্যাস এইটুকুই রান্না করবো।
দুপুরে সেই যে গেলাম শুতে, তারপর থেকে ভিডিও করা তো দূরস্থ, আমি না উঠে ঠিক করে কাজ কিচ্ছু করতে পারছি না। অনেক কষ্টে চা করলাম, আসলে ডায়ালিসিস নিয়ে এসে খুব কষ্ট হয়ে গেছিলো তো পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরেও তো রান্না টান্না যেটুকু পারলাম, যদিও এক তরকারি ভাত করেছে কিন্তু করতে তো হয়েছে। এত মাথা ব্যথা করছে, প্রেশারটা খুব হাই হয়ে গেছে। এই উঠে আমি আরেকটা প্রেশারের ওষুধ খেলাম, তারপরে ওই ভিজা গামছা দিয়ে জল মানে মাথা ঘাড়
স্পাঞ্জ করলাম, এই করে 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 তারপরে না আমার চোখটা টেনে আসছে, কিন্তু ঘুমাতে পারছি না। এটাই এই দিনের দিনটা না একটু কষ্ট হয়, কাজ তো দূরস্থ। এবার দুপুরে যা রান্না করেছি ও হয়ে যাবে দুবেলা, আমাদের তো তিনজন থাকলে একটু একটু খাওয়া হয়ে যাবে। রাত্রে রান্না করা কিছু নেই, শুধু গোপাল তুলতে হবে আর সব হয়ে গেছে কাজ। আর আমি চোখ মেলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, কিন্তু শুলে যে ঘুমাবো সেটাও পারছি না, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, শুলে আর মানে ঘুমাতে পারছি না, এরকম একটা বিচ্ছিরি অবস্থা। তাই এবার ওই জন্য আজকে ভোরবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কারণ আমি জানি ডায়ালিসিস নিয়ে এসে কষ্ট হবে, হয়তো ব্লগ স্টার্ট করতে পারবো না, হয়তো কিছু করতেই পারবো না। সত্যি আর কন্টিনিউ করতে পারছি না, ব্লগটা খুব ছোট্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই। কালকে আবার চেষ্টা করবো, কালকে নিশ্চয়ই ভালো থাকবো। ডায়ালিসিসের পরের দিন অতটা কষ্ট হয় না। তো আজকের ব্লগটা চলো এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ জন্য সবাইকে শুভরাত্রি।